কক্সবাজার যাওয়ার সময় আজকে যে ভিডিওটি ধারণ করলাম বন্ধুরা, এই ভিডিওটি রাতের একটি দৃশ্য ঢাকা শহরের ফ্লাইওভারের উপরে। দেখতে পাচ্ছেন অনেক বিল্ডিংয়ের সমপরিমাণ ছাদ, সমপরিমাণ উঁচু এই ফ্লাইওভারটি একটি ব্রিজের মতো দেখা যাচ্ছে এবং এই ফ্লাইওভারের উপরে আরও ফ্লাইওভার রয়েছে যেগুলো আরও অনেক উঁচু এটার থেকে। তো একটি ফ্লাইওভারের সাথে আরেকটি ফ্লাইওভার সংযুক্ত হয়ে এত সুন্দর ছবির মতো দৃশ্য একটি রাস্তা বয়ে গেছে, যেখান দিয়ে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, বাস নিয়ে। তো বাসে আছে আমাদের সাথে আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব। সো আমরা চলে যাচ্ছি কক্সবাজার। কক্সবাজার যাওয়ার সময় আনন্দ মুহূর্তটাকে স্মৃতিদায়ক হিসেবে ধরে রাখার জন্য আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরা। এত সুন্দর রাস্তা, আমি যতক্ষণ ভিডিও করলাম ততক্ষণ আমরা ফ্লাইওভারের উপরে ছিলাম। দেখতে থাকুন বন্ধুরা, আসলে ফ্লাইওভারটি কত বড়, ব্রিজের চেয়ে অনেক বড়। একটি ব্রিজ যতটুকু বড় থাকে, তো মাইনাস প্লাস হিসাব করলে সেই ব্রিজের থেকে অনেকটা বড়। দেখতে পাচ্ছেন আমরা যে ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি তার থেকে অনেক উঁচু আমাদের উপরে দেখতে পাচ্ছেন আরেকটি ফ্লাইওভার রয়েছে এবং পাশে আরেকটি ফ্লাইওভার ওইদিকে গেছে, বাম দিকে। তো এরকম আঁকা বাঁকা জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে ফ্লাইওভার ঢাকা শহরের উপরে। তো এইরকম একটি সুন্দর দৃশ্য কেনা দেখলে ভালো লাগে এবং দেখতে ইচ্ছে করে, একবার দেখলে বারবার দেখতে ইচ্ছে করে। রাতের যে দৃশ্যটি, প্রত্যেকটি দালানে, বিল্ডিংয়ে এবং প্রত্যেকটি গাড়ির যে লাইটিংগুলা এত সুন্দর আকাশের তারার মতো ঝিকিমিকি করতেছে, যেটা দেখার মতো পরিবেশ ছিল এবং সত্যি ভালো লাগার মতো পরিবেশ ছিল। আমি কিন্তু এখনো বন্ধুরা ফ্লাইওভারের উপরেই আছি। তো এই ফ্লাইওভারটি অনেক বিশাল বড়, অনেক বিশাল বড় ফ্লাইওভার। আমি আপনাদের দেখাচ্ছি যেই পর্যন্ত ফ্লাইওভার আছে আমি ভিডিওটি ধারণ করব এবং আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ফ্লাইওভারের যে একটি করে লাইট পিলারের সাথে সেগুলো সংযোগ দেওয়া আছে, সেগুলোর আলোতে আলোকিত হয়ে আছে ফ্লাইওভারের উপরের রাস্তাটা এবং অনেকগুলো গাড়ি সেখানে পার্কিং এর মতো করে রাখছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি গেটের মতো করা আছে। তো এটা হচ্ছে একটি বিকাশ কোম্পানির থেকে করা একটি গেট। তো আমি দেখাচ্ছি বাসের ভিতরে কি সুন্দর পরিবেশ, অনেক কালারফুল গর্জিয়াস একটি পরিবেশ। আসলে কক্সবাজার যাওয়ার সময় প্রত্যেকটি আমাদের বন্ধু বান্ধব এবং সবার মনের ভিতরে একটু অন্যরকম ফিলিংস কাজ করতেছে, যার কারণে এই সুন্দর পরিবেশটাকে ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখার মতো একটি ছবির মতো দৃশ্য। রাতের পরিবেশ শহরের একটি অন্যরকম রূপ সাজসজ্জায় সজ্জিত হয়, যেটা সামনে থেকে না দেখলে কখনো ওরকম বাস্তব ফিল অনুভব করা যাবে না। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভিডিওটি সাপোর্ট করবেন এবং কক্সবাজারের অনেক আপডেট ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করব। ধন্যবাদ।